গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো বলো আগে। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। জানি না কতটুকু কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবে অনেকটা চেষ্টা করেছি যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। আসলে ছোট মেয়েকে নিয়ে তারপর সংসারের সব রকম কাজ সামলে যতটুকু পারি তোমাদের সাথে চেষ্টা করি সব কিছু শেয়ার করতে। আর এখানে দেখো ঘুম থেকে উঠে ফার্স্ট বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর আমার মেয়েকে জল খাওয়াতে গেলেও গিলিয়ে খাওয়াতে হয়, মানে ভাবতে পারছো কতটা আমার সমস্যা। দেখো ও কী করছে জাস্ট এখানে। আর আমি ওকে একটু জল খাইয়ে দিয়ে তারপরে ওর যেহেতু বড় বড় অনেকটা চুল হয়ে গিয়েছে, ভাবলাম যে চুলটা আগে বেঁধে নিই, কারণ সামনে চুল আসছে আর এখন তো প্রায় অনেকটাই গরম পড়ে গিয়েছে, যার জন্য ওর প্রচণ্ড ঘাম হয়। আর আমারও ভাল লাগে না ওকে ঘামতে দেখলে, কারণ ওকে ওর প্রচণ্ড কাশি হয় ঘাম হয় জন্য, তো ওই জন্য তাড়াতাড়ি করে আমি ওর চুলগুলো বেঁধে নিয়েছি।
একটু দেখি, এদিকে তাকা, এদিকে তাকা। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, বাবাকে চুল বেঁধেছিস, গিয়ে দেখে দেখিয়ে আয়, যা। চ পাপাকে দেখিয়ে আসবি, চ। বাবা বল, পাপা আমি চুল বেঁধেছি, যা গিয়ে দেখাও। তোমাকে দেখাচ্ছে গো, দেখাচ্ছে, চুল বেঁধেছে দেখাচ্ছে।
আমাদের তো কিছুদিন আগে ঘর বাড়ি হচ্ছিল, মানে ঘর বাড়ি প্লাস্টার হচ্ছিল, যার জন্য গ্যাস বাড়িতে মানে ভিতরে ছিল, আবার বাইরে বের করা হয়েছে। আর এখানে দেখো আমি তাড়াতাড়ি সকালবেলা চা বসিয়ে দিয়েছি। আচ্ছা, এই দুধ উতলানোর কথা দেখলে কি মনে হয় তোমাদের? মনে পড়ে সেই শ্বশুরবাড়ি প্রথম দিন ঢোকার সময় শাশুড়ি বলে কি উতলাচ্ছে বৌমা, আর আমরা বলি আমাদের সংসার উতলাচ্ছে। আমার না আজকে হঠাৎ করে সেই কথাটাই মনে পড়ে গিয়েছিল। আমি ততক্ষণ চা খাই, আর চলো তোমাদের কিছু কমেন্ট তোমাদের সাথেই শেয়ার করি, কারণ তোমরা অনেকেই বলো যেগুলো শর্টস ভিডিওতে সবার নাম নেওয়া সম্ভব হয় না, আর অনেক কিছু প্রশ্নও করো, সবসময় সব কিছু উত্তর দেওয়া সম্ভব হয় না।
আমি তো ডাল আর গ্যাসে এক্ষুনি বস করে নিচ্ছি না মা। মুসুরির ডাল কোথায় মা? মাসি এসেছিল, মাসিকে একটু দিতে পারলে মুসুরির ডাল?
তাই আজকের ভাবলাম তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার।
এই দিদাদের দিতে বলেছে, এই দিদাদের একটু দেবো না মা?
এইদিকে দেখো আমি চা খেতে খেতে আমার শাশুড়ির সাথে গল্প জুড়ে দিয়েছি। হাই আখি, কেমন আছো? কমেন্ট করে জানিও। আর তোমার নামটাও আজকে নিয়েই নিলাম।
ও মা, মা সবার মুসুরির ডাল অনেক রকম আছে, ছোট মুসুরির ডাল দে তো মা।
দেখো সবার নামটা সবসময় নেওয়া সত্যি সম্ভব হয় না, কিন্তু আমি কিন্তু সব কমেন্টগুলো কিন্তু চেক করি আর love রিয়াকশানও দিই, সেটা নিশ্চয়ই তোমরা এতদিনে সবাই জেনে গেছো।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers.
reply না করতে পারলেও কিন্তু সবার কমেন্টে মানে সবার মন রেখে চলার।
Thank you a lot guys for your love and support.
আর তারপরে আমি তাড়াতাড়ি করে অনেক জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, মানে আমি ধুইনি, এই জামা কাপড়গুলো ধুয়েছিল আমার শাশুড়ি মা।
এই
তো উনি আবার বলছিল আমি ছাদে যাবো শুকোতে দিতে, আমি বললাম যে না, তুমি তাড়াতাড়ি স্নান করে নাও, স্নান করে ঠাকুরঘরটা করে নাও, কারণ আমার তো এখন পিরিয়ডস চলছে, যার জন্য আমি ঠাকুর ঘরে যেতে পারবো না। আমি তাড়াতাড়ি করে মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি, এগুলো শুকো দিয়ে দেবো। আর জাস্ট ছাদে কী লেভেলের দুষ্টুমি করে।
তোমরা জাস্ট দেখো, আর আমি ততক্ষণ তোমাদের কমেন্ট একটু রিপ্লাই করি।
Hello everyone, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। চলো ভিডিওটা শুরু করা যাক। আর অনেকক্ষণ পরই ইন্ট্রোটা দিচ্ছি, কারণ সকাল থেকে দেখছিলে কেমন ব্যস্ত ছিলাম, তাই ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো ভিডিওটা শুরু করা যাক। এই দিকে দেখো, ছাদে এসেছে আমার সাথে জামা কাপড় দিতে। পাশের বাড়ি থেকে লিপস্টিক পরে, না লিপস্টিক কোথায় পড়েছো মা, কোথায় পড়েছো? বাবা চোখে রড ঢুকে যাবে। চলো চলো চলো, হ্যাঁ চলো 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 বাড়ি। বল বলো বলো, হাই গাইস, বলো বলো। তুমি কোথায় লিপস্টিক পরেছো একটু দেখিয়ে দাও তো। কোথায় লিপস্টিক, তুমি লিপস্টিক কোথায় পরেছো? কোথায় লিপস্টিক পরেছো একটু দেখিয়ে দাও। চলো নিচে চলো আগে, তো পরে আবার এসে তোমাদের সাথে কথা বলছি। কে এইরকম করে বলো? কলগেট খাচ্ছে বসে বসে। যাও, আমার সাথে কথা বলবে না। কে কে এরকম করে বলো? কলগেট খাচ্ছে বসে বসে। পাপ করে দেবো। এবার এসে কোলে বসছে। তোমরা কি কেউ লিপস্টিক পরবে? কেউ কি লিপস্টিক পরবে? দাও রেখে দি দাও, লিপস্টিক পরিয়ে দেবো, একটু লিপস্টিক পরিয়ে দেবো। চলো বাইরে যাবো, লিপস্টিক পরিয়ে দেবো, চলো। তো কি বলবো, মাথা খারাপ হয়ে যাবে, মাথা জাস্ট।
হাই তনুশ্রী, কেমন আছো জানিও। আর তোমার নামটাও আজ নিলাম। আর মেয়ে বায়না ধরেছে লিপস্টিক পরাতে হবে, তাই ওকে একটু লিপস্টিক লাগিয়ে দিলাম, মিছি মিছি লিপস্টিক, বুঝলে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কাজে যাবে, ওই জন্য ওর জন্য ভাত বেশি দিয়েছিলাম প্রেশার কুকারে, যাতে মেয়েও একসাথে। আর কালকে রাতে মাংস হয়েছিল আর একটু বেশি ছিল তরকারিটা, মানে বেঁচে গেছিলো, যার জন্য ওর দাদাভাইকে বললাম যে তুমি তাহলে একটু খেয়ে নাও, নিয়ে কাজে বেরো, কারণ সকালবেলা না খেয়ে কাজে বেরোলে সত্যি খুব কষ্ট হয়। আর ও দেখো এখানে বসে বসে খাইয়ে দেওয়ার পর টিভি দেখছে।
তোমাদের দাদা ভাই খেতে খেতে রেখে দিয়ে গেছে ভাত আর একটু মাংসের তরকারি ছিল, যেটা তোমাদেরকে তো একটু আগে দেখালাম, তো ওটা এখন আমি খাচ্ছি। ঠাকুর যেমন প্রসাদ রাখে না, আমার বড় তেমন প্রসাদ রাখে রোজ, তো সেটাই এখন খাচ্ছি।
আচ্ছা আসো মা,
কই দেখি ক টাকা, দেখি তাহলে ভিডিও।
টক করলে হেভি লাগবে।
চপ, হ্যাঁ চপ করলে, কিন্তু তেঁতুল কোথায়?
টক টক তোদের আছে তো, পুরাতন তোদের আছে।
ভাজা করলো, ভাজা করে কাঁচকলা আলুতে ঝোল করলে বা এমনি ঝোল করলো,
হ্যাঁ, কাঁচকলা তো ইয়ে কুটে দিচ্ছি, কাঁচকলা করতে কাঁচকলাতে আলুতে মাইরে ঝোল। হ্যাঁ, একটু কুটে দিচ্ছি, খেয়ে নেবো না গোটা দিন বেলা হয়ে খাবো।
খেয়ে নাও। বাবাকে বাই বাই করে দাও। বাই বাই পাপা,
বলছি কি খবর, কি খবর?
বাই বাই করে দাও, বলবে তো বাই বাই।
ওগুলো কাজ লাগে না, তুমি যে রাউটারটা দিয়েছো ওটাতেই একমাত্র চলবে, ওই জন্যই ইয়ে করছি, ওই জন্যই তোমাকে।
চলে এসো, চলে এসো।
500 টাকা নেবেন, ঠিক আছে?
ও মা কেমন বসেছে দেখো মা।
হ্যাঁ আমি আছি। হ্যাঁ হ্যালো
চলে এসো।
হ্যালো, বলছি ওটা ভালো আছে তো?
একটু আগে আমাদের চুনো মাছ নিয়ে এসেছিলো, ওটা কাঁচকলা আলু দিয়ে আর জিরে বাটা আদা বাটা দিয়ে পাতলা ঝোল করলে যা টেস্টি খেতে লাগে না, কি বলবো। স্নান করতে যাবো ওই জন্য তার আগে সব সবজি কেটে রেখে দিলাম, আর তারপর স্নান টান করে এসে আরও অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কারণ বাড়িতে ছোটো বাচ্চা থাকলে সবাই জানো কত জামা কাপড় পরে রোজ। শাশুড়ি মা সকালবেলা একবার করে ধুয়ে দেয়, আমি তারপরে ধুয়ে দিই। আর তারপরে দেখো এই ক্যামেরাটার সামনে পাখিটা এসে খুঁটে খুঁটে কেমন ধান খাচ্ছে, কি কিউট না, আমার তো খুব ভালো লাগছিলো। ভাবছিলাম ক্যামেরা বন্দি হয়ে গেল, পরে দেখবো আর মজা নেব। প্রথমত বলি, আমি ফর্সা না, আর ঠোঁট কালো নিয়ে এত কেন তোমাদের সমস্যা? মানে কালো বলে কি মানুষ হয় না বলো তো? আমার এত খারাপ লাগে না কি বলবো।
কি খেয়েছিস?
কিন্তু তোমরা যে মানে এত মানে কি বলবো, মাঝে মাঝে এমন কমেন্ট করো না, ঠোঁট কালো কেন, ঠোঁট কালো কেন।
কি খেয়েছিস?
আরে ঠোঁট কালো কেন আমি জানি না, ভগবান যেমন সৃষ্টি করেছে তেমনই আছি, আর এমন কিছু করলে কিছু চেঞ্জও হয় না, আমার এটাই মনে হয়, ঠিক আছে?
নিচ্ছে পাপ করে দাও, বলে এই বলে দাও, বলে দাও।
হয়তো একটু দু একদিনের জন্য একটু পিঙ্ক হবে, কিন্তু আবার সে যেই কি সেই থাকবে।
এই তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
তো এরকম কেন বলো তোমরা? আমার খুব খারাপ লাগে, ঠিক আছে? ভেবেচিন্তে কমেন্ট করো, এমন কিছু বলো না যাতে তোমাদের মানে কমেন্টে মানুষের আঘাত লাগে। যাই হোক বাদ দাও, যারা কমেন্ট খারাপ করার তারা করবেই। আর এদিকে দেখো আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই মাছটা খেতে কার কার ভাল লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এই দেখো মেয়ের জন্য ফ্রিজ থেকে বের করে লেবু রেখে দিয়েছিলাম, লেবুটার অলরেডি জুসও করে নেওয়া হয়ে গেছে আমার। আর এবার যখন খাওয়াবো জাস্ট ওর রিয়াকশানটা দেখো, এত পরিমাণে কাঁদে না খাওয়ানোর সময়, আমার মানে কী বলবো মাথাটাই গরম হয়ে যায়।
তুই একবার খেয়ে দেখ, ফলের রস এ মাম্মা, ফলের রস চলে গেছে।
আর তারপর ছাদ থেকে জামা কাপড় পেরে নিয়ে এসে শুকো দিয়ে দিয়েছি।
তুমি আমার ভাত খাবে।
আর আজকে জাস্ট ওই তরকারি আর ভাত করেছিলাম, ভাতটা তাও মা উনুনে করেছিল, আমি জাস্ট গ্যাসে তরকারিটা করে নিয়েছিলাম। খেতে কিন্তু খুব ভালো লেগেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা তো এরমভাবে খেয়ে অভ্যস্ত নয়, আমাদের ওই জন্য ভালো লাগেনি। আর তারপর বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর মেয়েকে নিয়ে একটু বসে গেছি খাওয়াতে, মানে মেয়েকে খাওয়ানো, ওর খাওয়ানো হয়ে গেছে। আমার মেয়ে না ভাত মুড়ি এইসব অতটা পছন্দ করে না, তুমি যদি ফাস্ট ফুড দাও খুব ভালোবাসে, কিন্তু এই বয়সে কি ওর ফাস্ট ফুড খাওয়াটা উচিত?
নিচে ওঠ ওঠ ওঠ।
ওকে খাওয়াই না, কিন্তু এক একদিন বাধ্য হয়ে খাওয়াতে হয়, কারণ দেখো ও না খেয়ে থাকার থেকে যেটা খাবে সেটা হলেও তো হয়, কিন্তু এদিকে আবার ডাক্তার বারণ করে দিয়েছে খেলে ওর সমস্যা হবে, ওই জন্য খাওয়াতেও চায় না। আর এইদিকে দেখো ও একটু বিছানায় হিসু মতন করে দিয়েছিল, আমি সেখানে মানে বিছানা একটু পরে চেঞ্জ করব, এখন তো বসে খাওয়াতে হবে, ওই জন্য ওই নাইটিটা পেতে দিলাম। ওই নাইটিটা অ্যাকচুয়ালি আমি আর পরি না, ওই জন্য। যাই হোক তো এখানে ম্যাগিটা দিচ্ছি, ও মানে খাবে না তাড়াতাড়ি করে, ওই জন্য আমিই খেয়ে নিচ্ছি। আমি হাসবো না কাঁদবো <laughs> কি বলবো। আর তারপরে দেখো আমার শাশুড়ি এখানে একটা জিনিস ভাজা করেছিল, হচ্ছে আলু আর ওই একটা কি দানা বলে ওটা ভাজা করেছিল, আর মানে কি দানা বলে আমি ভুলে গেছি, যদি মনে পড়ে পরে জানিয়ে দেবো।
কে আগে পারে।
ওইটা ভাজা করেছিল, সবাই মিলে খাচ্ছে। আর আমার মনটা প্রচণ্ড খারাপ, কারণ মেলা হচ্ছে বাড়ির থেকে একটু দূরে, আমাকে মেলাতে নিয়ে যায়নি, পিকনিক করতে যাচ্ছে, ওই জন্য আমার প্রচুর মনটা খারাপ।
এই পর্যন্ত তো প্রত্যাশিত, রাষ্ট্রশক্তি বুঝতেই পারছেন যে কিভাবে চেয়েছিল।
তোমরা সেই মুখটা দেখেই বুঝতে পারছো। তারপর অনেক দিন আগেকার মামামের জন্মদিনের ভিডিওটা একটু দেখছিলাম, মানে ব্লগটা। আর আমার মেয়ে তো সেই আনন্দ পাচ্ছিল, কারণ ও ভাবছে ওটা কে, মাম্মামের কোলে ওটা কে। সত্যি দেখলেও মজা লাগে এই স্মৃতিগুলো।
ব্লগটা এডিট করছিলাম আর মনে পড়েছে ভিডিওটা তো শেষই করা হয়নি, ওই জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করছি। আর এদিকে দেখো মাম্মাম ঘুমোচ্ছে আর ওর পাপা গেছে পিকনিক করতে। প্রায় এখন 11:30 12টার মতন বাজতে যায়, আসলে ঘুমিয়ে পড়বো। আর এখনই ওই মশারিটা টাঙাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরকম ব্লগ যদি ডেলি দেখতে চাও আর তোমাদের কমেন্ট রিপ্লাই যদি মানে চাও আমি করি বা তোমাদের নাম আমি ভিডিওতে নিই, সেটা যদি মানে দেখতে চাও অবভিয়াসলি কিন্তু কমেন্ট করো, লাইক করো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।